আমি প্রফেসর আনোয়ার হোসেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই প্লান্ট মলিকুলার বায়োটেকনোলজিতে আমরা কাজ করি। তো আজকে আমি আসছি একটু এই কেসমত কুখুন্ডি, এখানে একটা মাঠ আছে, এই মাঠে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি তো এই এখানে কৃষকরা সরাসরি এই চারা নিজেরা এখানে উৎপাদন করে উৎপাদন করে এই যে এখন আবার এখানে লাগিয়েছে। এই পুরা মাঠেই কিন্তু অনেক ইয়ে আছে। তো যে এদিকে এদিকে দেখো, এদিকে ঘোরা,
ঠিক মতো সাজায় নিলে হবে।
হ্যাঁ। তো এখানে স্ট্রবেরির এই মাঠে অনেক বছর যাবত স্ট্রবেরি হচ্ছে করছে। তো আমি আজকে একটু আমাদের যে অনেক বছর ধরে যে ভাই করছে ওনার সাথে আপনাদের একটু পরিচয় করা দিতে চাচ্ছি যে আসলে স্ট্রবেরির কী কী সমস্যা এবং কি এবং তার কি লাভ, এগুলো সম্পর্কে আমরা জানতে পারবো। তো আমরা একটু ভাইয়ের কাছে শুনি। ভাইজান, আপনার নাম কি, আপনার পরিচয় দেন।
আমার নাম মোহাম্মদ দেলসার আলী। আমার নাম মোহাম্মদ দেলসার আলী। আমার বাসা কিসমত কুখন্ডি, বিশ্ববিদ্যালয়ের আন্ডারে।
আচ্ছা, তো আপনি এই যে স্ট্রবেরি কতদিন যাবত করছেন?
দীর্ঘ বারো বছর থেকে করছি।
আচ্ছা, বারো বারো বছর ধরে করছেন। তো এ পর্যন্ত আপনার কি কি জাতের করলেন?
হ্যাঁ,
মানে এখন স্ট্রবেরি প্রথম থেকে শুরু করে কি কি জাত করলেন?
প্রথম থেকে স্ট্রবেরি বলতে গেলে আমরা ফেস্টিভ্যাল জাতের স্ট্রবেরি প্রথম থেকেই করতাম।
না না, ধরুন।
মাঝখানে দিকে মাঝখানে কয়েক বছর নানা রকম জাত আসছে। তো এ যাবৎ ধরে যে জাতগুলো আমরা করেছি তার মধ্যে ফেস্টিভ্যালই বেস্ট।
আচ্ছা, এই ফেস্টিভ্যাল মানে যেটা আমেরিকান ফেস্টিভ্যাল, এখানে অনেক আবার বেশ কিছু আরো অন্য অন্য জাত আসছে আমেরিকা থেকে নিয়ে আসছে।
হ্যাঁ, আমেরিকান ফেস্টিভ্যাল।
আমাদের হয়তো বাড়ি, আমাদের যে এগ্রিকালচার রিসার্চ, তারা নিয়ে সেখানে ট্রায়াল করে, তারা করে নিয়ে আবার কৃষকদেরকে দেয়। তো আমরা দেখতেছি যে গত বছর আমরা কিন্তু এই মাঠে ভিজিট করছি, দেখছি যে আমেরিকান ফেস্টিভ্যালটাই সুন্দর ছিল। তো মার্শাল এবারে কিন্তু মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট গাছ এই ছত্রাকের আক্রমণ, তো যেটা বেদি হয়, মেইন বেদি কিন্তু ছত্রাক, এবং এর ক্রাউন রুট রট একটা হয়, ক্রাউন রট ডিজিজ, এবং এটা রুট রট ডিজিজ।
হ্যাঁ, স্ট্রবেরি ফেস্টিভ্যাল।
এটার মাধ্যমে পুরা গাছটা আস্তে আস্তে মরে গাছটা শুকায় যায়। তো এই বেদি কিন্তু এই বিশেষ করে এই আমেরিকান ফেস্টিভ্যালটা হচ্ছে রোগ সহনশীল। এই রোগ সহনশীল যাত্রা আমরা মনে করি যে এই এই যাত্রা যদি আবাদ করা যায় তাহলে মোটামুটি বাংলাদেশের ওয়েদার কন্ডিশন, বিশেষ করে রাজশাহী অঞ্চলে এই যাত্রা খুব ভালো হচ্ছে। আর আপনারা মোটামুটি জানতে চাচ্ছে যে এক বিঘা যদি স্ট্রবেরি যদি এই যে এরকম যদি সুন্দর হয় তাহলে আপনার খরচটা কেমন পড়ে?
খরচ মোটামুটি এক বিঘিতে লাগানি থেকে শেষ পর্যন্ত এ টু জেড দুই লক্ষ টাকার মতো খরচ।
দু লক্ষ টাকা খরচ। তা চারা আপনারা কত করে কেনেন?
চারা প্রথমে তো আমরা ল্যাবে থেকে টিস্যু কালচার চারা যদি কিনি তা মোটামুটি চারশো থেকে পাঁচশো টাকা পিস
আচ্ছা, চারশো টাকা পিস আপনার টিস্যু কালচার। তারপর নিয়ে এসে আপনারা মনে করেন সে
টিস্যু কালচার। তারপর লেসে আমরা চারাটাকে রোপণ করি, করে ওর থেকে বেশি করে চারা বৃদ্ধি করার চেষ্টা করি।
হুম একটা চারা থেকে আপনারা কটা চারা বানান?
একটা চারা থেকে আপনার পাঁচশো হবে, হাজারও হবে এবং তিন চারশো হবে, এইভাবে এই ক্যাটাগরিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আপনারা ওখান থেকে নিয়ে এসে আপনারা কিভাবে করেন এটা?
আমরা মালচিং সেট করি, পলাথিন ইয়ে পলাথিন বলছি, আমরা হচ্ছে নেটে সেট করি, নেটে সেট করে সেটের মধ্যে ধরেন সুন্দর করে মাদা তৈরি করে ওই মাদাতে লাগাই গাছ।
হ্যাঁ হুম হ্যাঁ, এই যে দেখছেন যে যে সুন্দর করে যে যেভাবে যে এই যে মাদা তৈরি করছে, ঠিক এভাবেই মাদা তৈরি করতে হয়। তৈরি করতে কিন্তু ওখানে আপনারা তো আর পলিথিন দেয় না, পলিথিন না দিয়ে উপরে শেড দেয়।
না, মালচিং সেটটা থাকে না, উপরে সেট
শেড দিয়ে প্লাস্টিকের যে আমাদের যে যে সবুজ সবুজ আছে বা ব্লু কালার আছে, এগুলো নেট দিয়ে শেড দিয়ে শেডের ভিতরে রাখতে হয়।
নেট, হ্যাঁ নেট।
তো সেখানে আপনারা যে অনেক গরম হয়, আমাদের রাজশাহী এলাকায় প্রচণ্ড গরম হয় না, তো গরমের সময় আপনারা কি দেন?
আপনার সেটে আমরা সাধারণত নিচে পানি দিই এবং উপরে সেটটা দেওয়ার কারণে হচ্ছে আপনার তাপমাত্রাটা তখন একটু কম লাগে, কম লাগে।
হুম, কমে যায়, কিন্তু টেম্পারেচার তো অনেক বেশি যায়, তখন চল্লিশ ডিগ্রি উঠে যায়, তখন কি অসুবিধা হয় না?
ঘন ঘন সেচ দিয়ে অসুবিধা তো একটু থাকতেই পারে একটা আবহাওয়াতে এসে, হ্যাঁ একটা আবহাওয়াতে শুট খাওয়ার জন্য।
বেশি হলে তো গাছ মারা যেতে পারে। তা সেক্ষেত্রে কি আপনারা ডাবল নেট ইয়ে করেন?
এই ডাবল নেট বলতে গেলে একটা হিট নেট পাওয়া যায়, হিট নেটটা হয়তো একটু বেশি দাম পড়ে, ওই নেটের গ্যাপে গ্যাপে জায়গা জায়গা কিছু দিই।
হুম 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 আপনার এইট্টি পার্সেন্ট শেড নেট একটা পাওয়া যায়, এইট্টি পার্সেন্ট যেটা কাট করে লাইট, ওটা কি কখনো ব্যবহার করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইট্টি পার্সেন্ট শেড নেট পাওয়া যায়, সেগুলো হচ্ছে অনেক ঘন। তো ঘনটা আমরা রিকমেন্ড করি।
হ্যাঁ ভালো মোটা,
যেমন এর আগে আমি আগের বছরে একবার আসছিলাম, তখন রাসেল ভাইয়ের সাথে বলছিলাম, রাসেল ভাই আপনি দুই তিন বছর আগের ঘটনা, এসে বললাম যে আপনি আমি বিদেশে দেখছি যে ওরা কিন্তু পুরাই এই মালচিং করছে পলি দিয়ে।
হ্যাঁ
তো বললাম যে পলি দিয়ে করেন, পলি দিয়ে করেন, যে করছিলাম পলি দিয়ে করাতে কিন্তু আমি কিন্তু দেখতেছি যে রেজাল্ট কিন্তু রাইতের দিন তফাৎ, তাই না?
না রেজাল্ট ভালো,
এবং যারা আপনারা স্ট্রবেরি করছেন, মাঠে করছেন, তারা কি তাদের কিন্তু আমি রিকমেন্ড করবো এবং ওনারাও রিকমেন্ড করবেন যে একটু খরচ হলেও যদি যেহেতু করছেনই, সেহেতু কিন্তু আপনাদের যে মালচিং করা দরকার, মালচিং পলি মালচিং, এটা কিন্তু হ্যাঁ ঘাস কম হবে এবং সম্পূর্ণ শক্তিটাই আপনার গা ইয়া পাবে, আর খরচটা কম হবে, নিড়ানির জন্য অত অত্যাচার করা লাগবে না।
ঘাস কম হবে, এভারেজে খরচটা কম হবে, নিড়ানি নিড়ানি খরচ।
আর এই সুন্দর করে কিন্তু পানির সিস্টেমটা একটু, আপনাদের এখানে পানির ব্যবস্থা তো সুন্দর আছে না, পানির ব্যবস্থাটা একটা রাখতে হয় এবং মাটির কম্পোজিশন কম্পোজিশনের উপর নির্ভর করে যে আসলে পানিটা কত ধরে রাখতে পারে।
হুম আচ্ছা,
তবে আমাদের রাজশাহী এলাকায় এঁটেল মাটির সংখ্যাটি বেশি, হ্যাঁ এঁটেল মাটি একটা বেশি, এটা আবার পানি দেওয়ার সাথে সাথে নরম হয়ে যায়, পরে আবার শক্ত হয়ে যায়।
হ্যাঁ এঁটেল মাটির সংখ্যা বেশি।
তো যারা দোআঁশ মাটিতে করে, বিশেষ করে আমাদের সিরাজগঞ্জের এলাকাতেও কিছু আছে দোআঁশ মাটি, দোআঁশ মাটিতে করলে আমার মনে হয় রেজাল্ট আরও ভালো হবে। তবে এটা একদম এঁটেল মাটির চেয়ে দোআঁশ মাটিতে ভালো হবে। তো কৃষক এখন আপনারা দেখছেন এখানে, তো আপনাদের বেদি কি কি হয়? কি কারণ দর্শকরা জানতে চায় যে বেদি কি হয়।
বেদি হচ্ছে আমাদের যে যে শুকনি পচন যাকে বলি আমরা, যে পুরা রোগ ভাইরাস আর কি, ভাইরাস, এই রোগটা বেশি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর কি?
আর এর পরের স্থান হচ্ছে মাকড়, লাল মাকড়, হুম
মাকড়, লাল মাকড়। আচ্ছা, তো এখানে মাকড় থাকে, আর হচ্ছে যে যেটা আমি ক্রাউন রড বলছি ওটা হচ্ছে মেইন ডিজিজ, যেটা মাটির ভিতর থেকে আসে। তো এটা এটার জন্য, হ্যাঁ এটার জন্য আপনার বিভিন্ন ধরনের কীটনাশক রাস্তা মানে পাওয়া যায়, যেগুলো আমাদের বেদির সারানো।
ব্যাকটেরিয়া,
কিন্তু আসলে ইদানিং যে সমস্ত বেদি বেদি সারানোর জন্য যে সমস্ত আমরা সাজেশন দিচ্ছে ছত্রাকনাশক বা এগুলো, এগুলো কিন্তু আসলে কাজ করছে না এবং আস্তে আস্তে এটা রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে। এই জন্য নতুন নতুন ডেভেলপ করে নতুন নতুন ভ্যারাইটি নিয়ে আসতে হবে।
বিষের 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 চা ধরেন ওই রোগের হচ্ছে জীবাণুর ইয়া ক্ষমতাই বেশি।
হ্যাঁ, জীবাণুর ক্ষমতা বেশি, তো জীবাণুর ক্ষমতা বেশি হয়ে যাওয়া তো রেজিস্ট্যান্স হয়, এটা বলে যে রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স হয়ে যায়। তো যাই হোক, কৃষক যারা স্ট্রবেরি করতে চান ইন ফিউচার, তারা আপনার চারা সংগ্রহ করেন। এখন সামনে চারা সংগ্রহ করতে হবে। চারা সংগ্রহ করে আপনারা সুন্দর করে সাজেশান নিয়ে যারা করছে তাদের সাথে যোগাযোগ করেন। আপনি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মেইনলি বেদি নিয়ে কাজ করি, আমরা খুব করে চারা দেই না। তো এবারে রিকোয়েস্ট আমি আবার কিছু চারা করছি, তো আপনারা যদি চারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টিস্যু কালচার চারা আমরা কিন্তু হয়তো পাঁচটা দশটা চারা দিব, আমরা হাজার হাজার চারা বানানোর আমাদের বানায় আমরা দিতে পারবো না, কারণ আপনারা হাজার হাজার চারা নিজেরা নিয়ে বানাবেন। তো আমাদের চ্যানেলের সাথে থাকুন, স্ট্রবেরি সম্পর্কিত কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ট্রবেরির এই ভিডিওটা দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।